পথ চলা। আজ এই কথা কাহিনীর এই সুন্দর অনুষ্ঠানে আসতে পেরে সত্যি ভীষণ আনন্দিত। ধন্যবাদ জানাই কথা ও কাহিনীর সকল সদস্যদেরকে ও হৃদয়দা ও জয়িতাদিদেরকে এত সুন্দর মঞ্চে আমাদের সকলকে আমন্ত্রণ করার জন্য। আজ আমাদের নিবেদন পরিযায়ী পাখি।
দল বেঁধে উড়ে আসে ভিনদেশি পাখি, আকাশের নীল এনে করে মাখামাখি। ওরা এই দেশটাকে খুব ভালোবাসে, প্রতিবার শীত এলে খোঁজ নিতে আসে। কেন আসে ওরা, কেন আসে? ভালোবাসে। ওরা কেন ভালোবাসে? এদেশের পাখিগুলো ওদেরকে ডাকে, ওদেশের পাখি মনে কোনো দ্বিধা রাখে? আকাশকে ভাগ ওরা করে কি কখনো? আকাশকে ভাগ ওরা করে কি কখনো? কাঁটা তার দিয়ে ঘেরা অরণ্য কোনো, কাঁটা তার দিয়ে ঘেরা অরণ্য কোনো। অ্যামাজন, গঙ্গা কোনটা ওদের? ওরা কি করেছে ভাগ জোছনা রোদের? করেনি, করেনি, ওরা কখনো করে না। পাখিদের আনাগোনা কখনো মরে না। যতখানি ওড়ে ওরা ততটাই দেশ, যতখানি ওড়ে ওরা ততটাই দেশ। আকাশে কোথাও নেই বিভেদের রেশ, আকাশে কোথাও নেই বিভেদের রেশ, আকাশে কোথাও নেই বিভেদের রেশ।
আচ্ছা, পরিযায়ী পাখিগুলি হাজার হাজার কিলোমিটার পথ চিনে কি করে নির্দিষ্ট জায়গায় প্রতি বছর ফিরে আসে? এবং পথ চিনে কি করে তারা পুরনো জায়গায় ফিরে যায়? শীতকালে প্রচুর বিদেশি পাখি এসে আমাদের দেশের বিভিন্ন জলাশয়ে ভিড় করে। আমরা অনেকেই জানি এই পাখিগুলি আসে সাইবেরিয়া থেকে। তবে সাইবেরিয়া ছাড়াও আসে ইউরোপ, রাশিয়া, চীন ও তিব্বতের শীতার্ত এলাকা থেকে। আমরা এই পাখিগুলিকে অতীত পাখি বলি। ওরা আমাদের দেশে এসে ডিম পাড়ে এবং পরে বাচ্চাসহ তারা ফিরে যায় নিজের দেশে। পরিযায়ী পাখিদের বিচরণের স্থানকে সংরক্ষণে উদ্যোগী হওয়ার আহ্বান জানিয়ে প্রতি বছর 10 ও 11ই মে বিশ্ব পরিযায়ী পাখি দিবস, ওয়ার্ল্ড মাইগ্রেটরি বার্ড ডে পালিত হয়। 2006 থেকে পালিত হয়ে আসছে।
অতীত পাখি, অতীত পাখি, পথিক পাখির ঝাঁক, দূর থেকে ওই আসছে উড়ে হাজার হাজার লাখ।
হারায় না পথ অতীত পাখি, এ পথ তাদের চেনা নাকি? আসছে রে মেঘ ফুঁড়ে ফুঁড়ে ঘুরে পথের বাঁক। আয় রে তোরা অতীত পাখি, আয় রে তোরা আয়। হরেক পাখির খুশির মেলা রঙের ছোঁয়া পায়। হরেক পাখির খুশির মেলা রঙের ছোঁয়া পায়। শীতের কটা দিনের তরে, শীতের কটা দিনের তরে অতীত পাখি জলায় চরে, অতীত পাখি জলায় চরে। শীতের শেষে হিমের দেশে আবার ফিরে যায়। শীতের শেষে হিমের দেশে আবার ফিরে যায়। শীতের শেষে হিমের দেশে আবার ফিরে যায়।
উত্তর গোলার্ধের কিছু কিছু জায়গায় অস্বাভাবিক বরফ পড়ে এই সময়। তাই ওই সমস্ত জায়গায় পাখিদের খাদ্যের অভাব দেখা যায়। তাই তারা ভারতের মতো গ্রীষ্মপ্রধান জলাভূমিতে খাবার ও উষ্ণতার খোঁজে নানান জায়গায় এইসব পরিযায়ী পাখির দেখা মেলে। আমাদের দুর্গাপুরের পুরসা এলাকাতেও শীতকালে এইসব পরিযায়ী পাখিরা ভিড় করে। তবে পরিবেশের চাপে এবং গাছ কেটে ফেলা বা জলাশয় বুজিয়ে ফেলা ইত্যাদি ক্রিয়াকলাপের ফলে পরিযায়ী পাখিদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে।
অতিথি, বন্ধ আমার দ্বার, তুমি এসো না আর ফিরে, বারে বারে আমাদের ভিড়ে। তুমি থাকো আপনার নীড়ে। বছরের পরিযান বন্ধ করো, নয়তো বা মৃত্যু আসছে শিয়রে। অস্তিত্বের বিপন্নতায় আরও একটি প্রজাতির বিলুপ্তি।